নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে প্রত্যেক স্টেটে, প্রত্যেক রাজ্যতে কিন্তু ভারত কি জনগণনার কাজ কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট হচ্ছে। জনগণনা প্রত্যেক রাজ্যতে, ভারতবর্ষে প্রত্যেক রাজ্যতে কিন্তু জনগণনার কাজ কিন্তু আগামী সেপ্টেম্বর মাস থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে। তেরো বছর পরে দু হাজার দশ এগারোতে জনগণনা হয়েছিল, আবার তেরো বছর পরে আবার কিন্তু ভারতবর্ষের জনগণনা কাজ কিন্তু শুরু হচ্ছে। এই জনগণনা অবশ্যই স্টার্ট হলে কি কি ডকুমেন্টস আপনাদের কাছে রাখতে হবে বা জনগণনা কী জিনিস, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে যে জনগণনা স্টার্ট হচ্ছে ওটা অবশ্য কী কী ডকুমেন্টস আপনার কাছে রাখতে হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে ডিসকাস করব। ওকে, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। India census দু হাজার চব্বিশ অবশেষে সামনের মাসেই শুরু জনগণনা, জল্পনার তুঙ্গে। অলরেডি কিন্তু দু হাজার চব্বিশ সালে সামনের মাসে সেপ্টেম্বর মাস থেকে জনগণনার কাজ কিন্তু শুরু হচ্ছে পুরো অল ওভার ইন্ডিয়া, পুরো ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গ নিয়ে জনগণনার কাজ কিন্তু শুরু হচ্ছে। India census দু হাজার চব্বিশ তেরো বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। আজ তেরো বছর পরে দু হাজার দশ এগারোতে জনগণনা হয়েছিল, তেরো বছর পর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে জনগণনার কাজ কিন্তু শুরু হচ্ছে, তার অবসান হতে চলেছে। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে জনগণনা, একাধিক সর্বভারতীয়। সব কিছু ঠিক থাকলে গত সেপ্টেম্বর মাস থেকে কিন্তু জনগণনার কাজ কিন্তু শুরু হবে। India census দু হাজার চব্বিশ, India census দু হাজার চব্বিশ এই census কী জিনিস, জনগণনা কী জিনিস, তেরো বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে জনগণনা। তেরো বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে জনগণনা কাজ শুরু হবে। একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে খবর সামনে এসেছে। ওকে, দু হাজার এগারো সালে কংগ্রেস নেতৃত্বাধীন তৎকালীন ইপিও সরকারের আমলে শেষবার দেশ জুড়ে জনগণনা হয়েছিল। অর্থাৎ কেন্দ্র নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দেশে জনগণনা আর হয়নি, এবার তা শুরু হতে চলেছে বলে খবর। সেপ্টেম্বর মাসে জনগণনা সংক্রান্ত কাজ শুরু হওয়ার পর দেড় বছর ধরে তা চলবে। সেপ্টেম্বর মাসে জনগণনা যদি কাজ শুরু হয়, দেড় বছর ধরে কিন্তু জনগণনা কাজ চলবে। দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের মধ্যে জনগণনা সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, India census দু হাজার চব্বিশ। এনি দেড় বছর যদি দু হাজার চব্বিশ সালে যদি সেপ্টেম্বর মাসে জনগণনা কাজ শুরু হয়, সেটা শেষ হতে দেড় বছর সময় লাগবে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে কিন্তু জনগণনার সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করবে। Okay, populations data collections, all over ইন্ডিয়াতে যে populations আছে, কত মানুষ থাকে অল ওভার ইন্ডিয়াতে, তার ডাটা। ওকে, নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর জনগণনা হয়ে থাকে। পুরো ভারতবর্ষের নিয়ম অনুসারে প্রত্যেক দশ বছর অন্তর কিন্তু ভারতবর্ষে কত মানুষ আছে সেটা কিন্তু জনগণনা করা হয়। একু কিন্তু দু হাজার একুশ সালে করোনা পরিস্থিতির কারণে সেই প্রক্রিয়া পিছিয়ে যায়। করোনার জন্য কিন্তু দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে যায়। দু হাজার তেইশ সালে জনগণনা সংক্রান্ত কাজ শুরু হওয়ার ব্যাপারে কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিলেও তা শেষ পর্যন্ত থমকে গিয়েছিল। দু হাজার তেইশ সালে কিন্তু জনগণনা কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকারের উদ্যোগে শেষ ওরা থমকিয়েছিল। উপাবিকের মহলে মনে করে সম্ভবত চব্বিশে লোকসভা নির্বাচন সামনে ছিল বলেই শেষ পর্যন্ত সেটি বাস্তবায়িত করা যায়নি। চব্বিশে কিন্তু লোকসভা নির্বাচন ছিল, সেই জন্য ওটা পিছিয়ে গেছে। ওকে, তো ডেলের census প্রসেস। ওকে, বিশেষজ্ঞ মহল মনে করছে প্রকৃত জনসংখ্যা সংক্রান্ত তথ্য না থাকায় সমস্যায় পড়েছেন প্রশাসনিক আধিকারিকরা। ভারতবর্ষে কত মানুষ থাকছে তার জনসংখ্যার তো আইডিয়া নেই, তার জন্য প্রশাসন কিন্তু অলরেডি সমস্যায় পড়েছেন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জনগণনা প্রক্রিয়া আগামী সেপ্টেম্বরে শুরু করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কার্যত নিয়ে ফেলেছে বলে খবর। অলরেডি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক থেকে রিপোর্ট এসছে যে আগামী সেপ্টেম্বর এনি সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ থেকে কিন্তু জনগণনার কাজ শুরু হতে চলেছে, সেই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এটা নিয়ে কিন্তু বড় খবর এসছে। ওকে, এখন শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে এই প্রক্রিয়া শুরু করার ব্যাপারে চূড়ান্ত অনুমোদন অপেক্ষা। নরেন্দ্র মোদীর অবশ্য দপ্তর থেকে কিন্তু সেখান থেকে সিগনেচার এলে সেখান থেকে চূড়ান্ত অনুমোদিত অপেক্ষায় বসে আছে, সেটা পাস হলেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তারপরে শুরু হয়ে যাবে জনগণনা। এই ব্যাপারে কেন্দ্র থেকে সবুজ সংকেত আসার পরই প্রত্যেকটি রাজ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন জনগণনা কাজের সঙ্গে যুক্ত কর্মীরা।
কেন্দ্র সরকার থেকে যদি রিপোর্ট চলে আসে, সেই সঙ্গে প্রত্যেক রাজ্য রাজ্য গিয়ে রাজ্যেতে অবশ্যই গিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু জনগণনা সংগ্রহ করবে। India census, ওকে, কত আবাদি আমাদের ইন্ডিয়াতে মানুষ আছে। উল্লেখ্য, ভারত গত বছর বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। ভারত গত বছরে কিন্তু বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে চীনকে পিছনে ফেলে দিয়েছে বলে জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করা হয়েছে। দু হাজার তেইশ সালে কিন্তু সবচেয়ে জনবহুল, মানে সব ভারতবর্ষের তথ্য বলছে যে ভারতবর্ষে মানুষের সংখ্যা সবথেকে বেশি, চীনকে পিছনে ফেলে দিয়েছে। বর্তমানে ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি বলে বলা হয়ে থাকে। তবে সেটি কিসের ভিত্তিতে বলা হয়ে যায় তার কোনো সুনির্দিষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তবে বিশেষজ্ঞ মহলের মধ্যে জনসংখ্যার ক্ষেত্রে বিভিন্ন প্যারামিটারের ভিত্তি শতাংশ হারের নিরিখে এই সংখ্যা বলা হচ্ছে। তবে বাস্তবে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে তা বোঝা যাবে পরবর্তী জনসংখ্যা প্রক্রিয়া শেষ হওয়ার পরেই। প্রত্যেক অবশ্য মানুষ বলছে যে একশো চল্লিশ কোটি আবাদি ভারতবর্ষে আছে, কিন্তু ও ডাটা সঠিক করে জানা যায়নি। তো জনগণনা হওয়ার পরে কিন্তু ডাটা সঠিক আসবে। Okay, India populations data, India populations data এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ সালে এই সংক্রান্ত রিপোর্ট সামনে আসার পর ভারতের জনসংখ্যা কত হবে সেটি জানা যাবে। দু হাজার চব্বিশ সালে যদি জন জনসংখ্যা যদি স্টার্ট হয়, ছাব্বিশ সালে জানা যাবে যে ভারতে মোট জনসংখ্যা কত। দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল প্রায় একশো পঁচিশ কোটি। দু হাজার এগারো সালে যে জনগণনা হয়েছিল তখন ভারতের মানুষ ছিল একশো পঁচিশ কোটি, তা এখন পনেরো কোটি বেড়েছে বলে নানা মহল থেকে দাবি করা হচ্ছে। একশো পঁচিশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে পনেরো কোটি মানুষ কিন্তু বেড়েছে, সেটা কিন্তু নানা মহল থেকে দাবি করছে। তবে কি দু হাজার ছাব্বিশ সালে যখন জনগণনা সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট সামনে আসবে, অর্থাৎ পনেরো বছরের ব্যবধানে ফের জনসংখ্যা কত বা সুনির্দিষ্টভাবে জানা যাবে, তখন কি সমস্যাটি দেড়শো কোটি ছড়িয়ে যাবে? এই চর্চা এখন থেকে শুরু হয়ে গিয়েছে। দু হাজার এগারো সালে রিপোর্ট এসেছিল, তখন মানুষ ছিল কিন্তু একশো পঁচিশ কোটি। পনেরো বছর পরে কিন্তু এখন দু হাজার ছাব্বিশ সালে হয়েছে হবে কিনা দেড়শো কোটি, সেটা নিয়ে চর্চা, এটা নিয়ে কিন্তু চর্চা চলছে যে আগামী দু হাজার ছাব্বিশ সালে যে রিপোর্টটা আসবে ওতে দেড়শো কোটি ছড়িয়ে যেতে পারে, ওটা নিয়ে চর্চা চলছে। ওকে, তো ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন। So thank you.